চাপ সৃষ্টি করলে তো আরও বিএনপি অনেক নেতা চলে আসতো। আমরা কাউকে চাপ সৃষ্টি করছি না। চাপ সৃষ্টি করলে তো আরও বিএনপি অনেক নেতা চলে আসতো। আমরা কাউকে চাপ সৃষ্টি করছি না। বিএনপির অপরাজনীতির সাথে তারা দ্বিমত পোষণ করে, তারা এই ধ্বংসাত্মক রাজনীতি সহযাত্রী হতে চায় না বিধায়, বা এই জ্বালাও পোড়াওয়ের বদনামটা তাদের ঘাড়ে যাতে না পড়ে সেজন্যে এবং দেশের গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখার জন্যেই তারা বেরিয়ে এসে নতুন জোট করে নির্বাচন করার ঘোষণা দিয়েছে বলে আমি মনে করি। যাদেরকে ধরা হয়েছে এবং যারা এই জবানবন্দি দিয়েছে প্রত্যেকেই বিএনপির নেতা, একজন ওয়ার্ড বিএনপির সভাপতিও আছে সেখানে। এবং এটি কি জঘন্য, ন্যাক্কারজনক, ঘৃণ্য যে গাড়িতে আগুন দিলে এবং যাত্রীবাহী বাসে আগুন দিলে 10,000 টাকা পেমেন্ট দেওয়া হয়। আবার সেটা নিশ্চিত করার জন্য ভিডিও ধারণ করে সেটি আবার লন্ডনে কার কাছে আপনারা বুঝতেই পারেন, তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে, তারপর এখানে ঊর্ধ্বতন নেতাদের কাছে পাঠাতে হয়। এটি কি কোনো রাজনৈতিক দলের কাজ? এগুলো তো জঙ্গি সন্ত্রাসীদের কাজ। জঙ্গি সংগঠনও তো এরকম কাজ করে না। তো তাদেরকে রাজনৈতিক দল বলা হয় বাংলাদেশে, এবং তাদের সাথে আবার আলোচনার কথাও কেউ কেউ বলে, এখন অবশ্য বলে না আর। তো এটি এই অপরাজনীতি যারা করে তাদের রাজনীতি করার অধিকার থাকা উচিত নয়। এবং এটা দিবালোকের মতো স্পষ্ট এই জবানবন্দিগুলো থেকে যে কারা এগুলো করছে। রিজভী সাহেব অন্তরালে বসে বসে তিনি এইগুলোর নির্দেশ দিচ্ছেন তাদের দলের পক্ষ থেকে।